আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি ওয়া নুসাল্লিমু আলা রাসূলিনাল কারীম, আম্মা বাদ। প্রিয় দেশবাসী, আগামী ছাব্বিশে এপ্রিলের জন্য আপনারা অপেক্ষা করছেন, আমরা জানি, কারণ আমাদের স্বপ্ন হচ্ছে এই সোনার বাংলাদেশ জালেমের বিপক্ষে মজলুমের পক্ষেই অবস্থান করে থাকে। তাই আমরা চাই এই সোনার বাংলাদেশ হোক প্রতিদিন গাজা, ফিলিস্তিন, হিন্দুস্তান, যেখানে মুসলমান নির্যাতিত হবে, সোনার বাংলার শাহজালালের উত্তরসূরিরা প্রতিদিনই প্রতিবাদ করে যাবে। তারই ধারাবাহিকতায় সুফি ঘরানার আহলে সুন্নাত ওয়াল জামাতের সকল পীর মাশায়েখ উলামায়ে কারামের পক্ষ থেকে ছাব্বিশে এপ্রিল আমাদের মহা সমাবেশ। আমি দেশবাসীর প্রতি অনুরোধ করব, কোনো কথায় বিভ্রান্ত না হয়ে আপনার রাস্তাঘাটে আগুন জ্বালাও, গাড়ি ভাঙচুর এগুলো থেকে বিরত থাকবেন। কেন? আমরা শান্তিপ্রিয় মানুষ, শান্তিপূর্ণভাবে প্রতিবাদ করে থাকি। এখানে ছাব্বিশে এপ্রিল আমাদের সমাবেশ হবেই হবে ইনশাআল্লাহ। আমরা অবশ্যই ঢাকা, পুরা ঢাকাকে আমাদের সমাবেশ স্থল বানিয়ে দিব ইনশাআল্লাহ। তাই যে যেখান থেকে আসার প্রস্তুতি নিয়েছেন, ঢাকার মুখে আপনারা অভিমুখে আসার প্রস্তুতি গ্রহণ করে থাকুন, রওনা হওয়া শুরু করুন। আমি আপনাদের প্রতি অনুরোধ করব, ইনশাআল্লাহ আগামী ছাব্বিশ এপ্রিল শনিবার আমরা শান্তিপ্রিয় আহলে সুন্নাত ওয়াল জামাত সহ সমগ্র বাংলার যাদের বুকে মানবতা আছে, আমরা আপামর জনতা ধর্ম বর্ণ নির্বিশেষে সকলকেই বলবো, আমরা জালেমের বিপক্ষে, মজলুমের পক্ষে। আপনারা জানেন, যখনই অন্যায় তখন তখন আমরা অন্যায়ের বিপক্ষে দাঁড়িয়েছি। আপনারা যদি দেখেন, সেই সোনার বাংলাদেশে যতবার সমস্যা হয়েছে, সেই সমস্যার সমাধানে আমরা হেঁটেছি আলহামদুলিল্লাহ। তারই ধারাবাহিকতায় ছাব্বিশের প্রোগ্রাম সফল হবে, সফল করতে হবে ইনশাআল্লাহ। আপনারা আসবেন, আমরাও আসবো, দেখা হবে আগামী ছাব্বিশে এপ্রিল রাজধানী ঢাকায়।
আলাইকুম রহমতুল্লাহ। আমি পরশু ছাব্বিশ এপ্রিল দুই হাজার পঁচিশ অনুষ্ঠিতব্য যে প্রোগ্রাম ঘোষিত ছিল, সেই প্রোগ্রাম তরুণ প্রজন্মের নেতৃত্বে অবশ্যই হবে ইনশাআল্লাহ। আমরা সবাই থাকব, আপনিও আসুন। প্রোগ্রামের বিস্তারিত দিক নির্দেশনা, প্রোগ্রামের স্থান, অন্যান্য বিষয় আমরা জানিয়ে জানিয়ে দিব আপনাদেরকে পরবর্তী লাইভে। সেই সাথে অনুরোধ করব সৈয়দ হাসান আজহারি ওনার সাথে সুর মিলিয়ে, সুন্নিরা শান্তিপ্রিয়, আমরা মজলুমের পক্ষে দাঁড়াতে গিয়ে আমরা যেন জালিম না হই, আমরা কখনোই লাঠি হাতে তুলে নিব না।
আমরা শান্তিপূর্ণ অবস্থান করব, শান্তিপূর্ণভাবে প্রতিবাদ করব। আমরা প্রতিবাদের জন্য আগামী পরশু ছাব্বিশ এপ্রিল ঢাকায় জমায়েত হব। যে স্থান এবং যে দিক নির্দেশনা দেওয়া হবে সেটা মেনে সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আমরা থাকব, তরুণ সমস্ত উলামায়ে কেরাম থাকবেন। আপনারা আসুন, আমাদের সাথে একত্রতা পোষণ করুন। সকলকে ধন্যবাদ।
আপনারা জানেন নগর পোড়ালে দেবালয় এড়ায় না। আমাদের যখন বিশ্বজুড়ে আগুন লেগেছে, আমরা এখানে নিজ বাসস্থান দেখার কোনো সুযোগ নেই। এবং আরেকটা স্বতঃসিদ্ধ কথা হচ্ছে, যখন মানুষের চোখের পানি বন্ধ হয়ে যায় তখন কিন্তু চোখে আগুন দেখা যায়। আমাদের চোখে এখন অশ্রু অশ্রুসিক্ত নয়ন নয়, আমাদের এখন অনল জ্বলতেছে। এখানে এখানে দাবানল সৃষ্টি হয়েছে। আমরা ছাব্বিশ আগেও ছিলাম, এখনো আছি, ইনশাআল্লাহ আমরা মাঠে থাকবো। আশা করি আপনারা আমাদের সাথে থাকবেন। নারায়ে রিসালাতের ক্ষেত্রে কোনো প্রকারের কম্প্রোমাইজ হবে না, সেটা আমাদের হোক বা অন্য ঘরানার হোক। আমরা কোনো প্রকারের বেয়াদবি, কোনো ঘরানার বেয়াদবি বিন্দু পরিমাণ আমরা সমীহ করারও আমরা এখানে সুযোগ আমরা দিব না। আমাদের গায়ে, যাদের গায়ে আজকে আমরা জাতির সামনে বারবার লজ্জিত হচ্ছি, দোষী সাব্যস্ত হচ্ছি, তাদের বয়কটের আগে আমরা আসবো। এখন আমাদের সময় এসেছে, আমরা একত্রিত হবো ইনশাআল্লাহ। আহলে সুন্নাত ওয়াল জামাতের নিয়ে অনেক ধরনের কথা হয়েছে। এই ইস্যুতে যদি এক কলিমা যদি কেউ নিরুৎসাহিত একটা শব্দ লিখে, আমি আমার তরুণ প্রজন্ম এবং যারা আহলে সুন্নাত ওয়াল জামাতের এই উদ্দীপনাকে, ইশকে জাগরণ রাখার চেষ্টা করছেন, অবশ্যই সহস্ত প্রতিহত করতে হবে। আর না, অনেক হয়েছে, আমরা অনেক সুযোগ দিয়েছি, রাত দিন পরিস্থিতি আমরা এমন মোকাবেলা কখনো করি নাই যে নিরানব্বই ভাগ সফলতার দিকে এক পার্সেন্টের জন্য আমরা হেরে গিয়েছি। রাত দিন আমরা কাজ করার পরেও দিন শেষে আমরা দেখি ট্যাগটা আমাদের উপর আসে। ট্যাগের বিনিময়ে যদি ট্যাগ হয়, এখানে মানুষ আর সামনে কথা বলবে না, হয়তো এখানে আমাদের মতো কয়েকজন বলি হবে, কিন্তু আশা করি আপনারা বেঁচে যাবেন। আমার কথা হচ্ছে সুন্নিয়তকে বাঁচান। এখানে রাত দিন এক করে আমরা যেই মোকাবেলাটা করার চেষ্টা করছি, আত্মঘাতী কোনো সিদ্ধান্তের কারণে আমরা মরতে পারি না। আমাদের প্রাণটা হচ্ছে শানের রিসালাতের আমানত। রসুল পাকের খাতিরে যদি আমাদের এই জান দিতে হয়, প্রাণ দিতে হয়, শুধু ব্যক্তি নয়, পরিবার উৎসর্গ করবো আমরা, কিন্তু কোনো আত্মঘাতী সিদ্ধান্তের কারণে আমরা আহলে সুন্নাত ওয়াল জামাতকে মরতে দিব না। আমরা এখানে জাতির সাথে বেমানি করতে পারবো না। আমাদের প্রাণ আগেও ছিল, এখনো শানের রিসালাতের জন্য উৎসর্গ করতে আমরা প্রস্তুত। আমরা অনেক জায়গায় শ্রদ্ধা করেছি, সমীহ করেছি। আমাদের বিন্দু পরিমাণে শ্রদ্ধা সমীহের বিন্দু পরিমাণ আমরা বিনয় দেখালে আমাদেরকে পাপোশ বানানো হয়েছে। আমরা এই সুযোগ আর দিতে পারি না। সুন্নিয়তের স্বার্থে এখানে কোনো ব্যক্তি নামে সুন্নিয়তকে এজেন্ডা দেওয়া হয় নাই, জিম্মাদারি দেওয়া হয় নাই। আশা করি এই বক্তব্যের পর ফতোয়ার কলম যাতে কেউ না চালায়। আমরা অনেক সহ্য করেছি, আমাদের এখন চোখে আর পানি নাই, চোখে অনল জ্বলবে। এর আগে অনেক ধরনের আপনারা স্ল্যাজিং করে কথা, স্ল্যাং ল্যাঙ্গুয়েজ ইউজ করেছেন, এখন আর সুযোগ হবে না। দ্বিতীয়ত, আমরা এখানে কোনো রাজনৈতিক হোক, অরাজনৈতিক হোক, ক্ষমতাচ্যুত হোক কিংবা ক্ষমতাসীন হোক, শানের রিসালাতের খাতিরে এবং মজলুমদের পক্ষে কথা বলতে গিয়ে কারো যদি সুর নরম হয়, আমরা তাদের পক্ষে নাই।
কারো সুর নরম হলে আজকে কাশ্মীরে ঝামেলা হচ্ছে, হিন্দুস্তানে হচ্ছে, চায়নাতে হচ্ছে, মায়ানমারে হচ্ছে, আমরা সব জায়গায় শুধু শক্তের ভক্ত নরমের জম, এই ধরনের জিহাদে আমরা মন মানসিকতা রাখি না। জিহাদ হক আহলে সুন্নাত ওয়াল জামাতের, জিহাদ হক আহলে তরিকতের। এই সর্বপ্রথম বাংলাদেশ স্বাধীন হওয়ার পর থেকে বাংলাদেশের সমস্ত এই সুফি অ্যালায়েন্স হতে যাচ্ছে, সমস্ত দরবারের তরিকতপন্থী তাসাউফপন্থী মানুষ এক প্ল্যাটফর্মে আসার সুযোগ হয়েছে। এখানে কারো বিন্দু পরিমাণ জানের হুমকি বা পদের হুমকির কারণে যদি কেউ এই অনুষ্ঠানকে বয়কট করে, আমরা তাদেরকে বয়কট ঘোষণা করলাম, আমরা তাদেরকে বয়কট ঘোষণা করলাম।
ঠিক।
এখানে যারা আগে থেকে সহযোগিতা করেছেন, আপনার কোনো বিন্দু পরিমাণ লস নাই। আমাদের দিলে কি আছে, আমাদের দিলে কি ক্ষমতার লোভ আছে নাকি নামের লোভ আছে, এটা আল্লাহ ওয়াহদাহু জানেন। আপনাদের যদি সন্দেহ লাগে আপনারা লানতের মজলিস করতে পারেন, লেয়ান দিতে পারেন। আমরা সরাসরি লানতের ওই মজলিস আপনাদের সামনে ফতোয়া না, তওবা না, সরাসরি লানতের, যে যে হক সে লানত দিবে, আপনিও দেন আমিও দিই, সরাসরি আমরা মুবাহালায় বসতে প্রস্তুত আছি। এবং আমার ভাইদেরকে শান্ত শিষ্টভাবে, সুষ্ঠুভাবে, খুব সমৃদ্ধির সাথে, যেটা আহলে সুন্নাত ওয়াল জামাতের অতীতের আজ পর্যন্ত এই চোদ্দশো বছর কেউ ব্লেম দিতে পারে না যে আহলে সুন্নাত ওয়াল জামাত কখনো জ্বালাপোড়া করেছে। আমরা শান্ত শৃঙ্খলা সবকিছু বজায় রেখে ইশকের সাথে, হিম্মতের সাথে এবং সতর্কতার সাথে সকল ধরনের পরিস্থিতি মোকাবেলা করার জন্য প্রস্তুত আছি। আশা করি আপনারা আমাদের সাথে আছেন। অনেকে আমাদের এই বিবৃতির জন্য অপেক্ষা করছেন। আমরা রাত দিন যেখানে খেটেছি, আমরা গিয়ে গিয়ে উপস্থাপন এমন জায়গায় করব, কথা বলার জায়গায় আমাদের নাই। অনেক কথা এখানে বলতে পারছি না, হয়তো সময় আসবে আমরা খোল্লাম খোল্লা কথা বলবো। আমাদের তরুণ ওলামারা এত কষ্ট করার পরেও ওনারা দুই পয়সার মূল্য পায়নি। এমন না যে ওনারা আপনাদেরকে বিক্রি করে খাবার খেতে হবে। এখানে আপনারা যে শানের রিসালাতের উদ্দীপনা মহব্বত দেখিয়েছেন, আমরা শত হাজার বার এটাকে শ্রদ্ধা জানাই। আমরা আপনাদের শ্রদ্ধার এই জায়গাটাকে নষ্ট করতে চাই না। আমরা ছাব্বিশে এপ্রিল সকাল নয়টা থেকে ইনশাল্লাহ, আরো আগে থেকে ইনশাল্লাহ আমরা থাকবো। আমরা এখনো ঢাকায় আছি, মাঠে আছি, ছাব্বিশে ছিলাম, ছাব্বিশে আছি, ছাব্বিশে থাকবো ইনশাল্লাহ। আপনাদের সাথে দেখা হবে যেখানে আমরা হই। আমরা এখন পর্যন্ত আমাদের সাথে প্রশাসনের কোনো বিরোধ হয় নাই, প্রশাসনের আমাদের সাথে কোনো বিরোধ হয় নাই।
প্রশাসনের সহযোগিতা ছিল, আছে।
আমাদের সাথে যতটুকু ওনারা সহযোগিতা করার কথা ছিল, ওনার তার চাইতে বেশি আমাদেরকে সুযোগ দিয়েছেন, কিন্তু এই সুযোগটা আমরা নিতে পারি নাই কিছু ব্যক্তিবর্গের কারণে। এবং সবচেয়ে দুঃখজনক ব্যাপার, যেখানে ওনাদের গিলটি ফিল হওয়ার কথা, ওই জায়গায় ওনারা বারবার বলতেছেন যে আমরা তো এগুলো করি নাই। ওনার ধোয়া তুলসী পাতা এখন মাত্র ভূমিষ্ঠ নব্য এই নবজাত শিশু, আমার মুখেও আসলে কথা আসতেছে না। আপনাদের দিলে যার যা ইচ্ছা আপনারা মন্তব্য করতে পারেন। আমাদের কথা, সবার কথা, আমি নয় আমরা আছি ঢাকায়, আমি নই আমরা আছি ঢাকায় শানের রিসালাতের পক্ষে। অবশ্যই লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ পতাকা, ফিলিস্তিনের পতাকা, শানের রিসালাতের এই মান মর্যাদার নামুসের খাতিরে আমাদের জান হাতে পতাকা নিব না, আমাদের জানে রুহের হাতে আমরা নিব। অবশ্যই আপনারা আসবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।